কেন বন্ধ রুমে হুমকি যখন লাইভ স্ট্রিমে, কেন বন্ধ রুমে হুমকি যখন লাইভ স্ট্রিমে, মিটিং কেন?
আপনার নামটা?
আমি ডক্টর সাম্যব্রত ঘোষ, মেডিকেল কলেজে কলকাতা ইন্টার্ন।
এই কিয়ক্সে আমরা দেখছি জল থেকে ওয়ারের সমস্ত কিছু রয়েছে। এরকম অভূতপূর্ব আন্দোলন এর আগে দেখা যায়নি, যেখানে সাধারণ মানুষের জন্য আন্দোলনকারীরা দায়িত্ব নিয়েছেন। এই বিষয়টাকে কি বলবেন?
দেখুন, এটা যে আন্দোলনকারীরা সাধারণ মানুষের জন্য আলাদা করে বিশেষ ব্যবস্থা নিচ্ছে এরকম কিন্তু নয়। ব্যাপারটা হয়েছে সাধারণ মানুষ এত স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছে, শুধু যে তারা এখানে সময় দিচ্ছে, তাদের আন্দোলনের পাশে থাকছে, মিছিলে হাঁটছেন, শুধু সেটা নয়, তারা আর্থিকভাবে এবং বিভিন্ন রকম ডাক্তারদের অসুবিধা হবে ভেবে বিভিন্ন রকমভাবে তারা সাহায্য করেছেন। তারা কখনো জলের প্যাকেট পাঠিয়ে দিয়েছেন, তারা খাবার পাঠিয়ে দিয়েছেন। সেই খাবার যাতে যারা সাধারণ মানুষ শুদ্ধ সাধারণ মানুষ যারা এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন, তারাও যখন এই রোদের মধ্যে থাকছেন, তাদের যাতে গরমে তেষ্টা না পায়, সেই জন্য ডাক্তারদের সাথে সাথে আমরা সাধারণ মানুষের জন্য সেই খাবারগুলো শেয়ার করে নিচ্ছি।
এর পেছনে কি সম্পূর্ণ ফান্ডিংটা সাধারণ মানুষের, কোনো পলিটিক্যাল ফান্ডিং আছে?
না, একদম কোনো পলিটিক্যাল ফান্ডিং নেই। যেটা ফান্ডিংটা আছে, কিছু সিনিয়র ডক্টর অ্যাসোসিয়েশন আছে, কিছু আমাদের ডক্টরদের ফান্ডিং কিছু আছে, আর বেশিরভাগই সাধারণ মানুষের।
যদি আপনি অ্যালাউ করেন, একটা কড়া প্রশ্ন করছি।
হ্যাঁ, অবশ্যই।
বেশিরভাগ সময় আমরা এই প্রচারের দ্বারা আক্রান্ত হয়ে যাই যে ডাক্তার মানে হচ্ছে কসাই।
হুম হুম
আগে কসাই ছিল, এখন হয়েছে ডাক্তার। আপনার কি মনে হয় এই আন্দোলন সেই পার্সপেক্টিভটাকে পুরো বদলে দেবে?
দেখুন, ডাক্তাররা কসাই এটা যারা বলে তারা সাধারণ মানুষ, ডাক্তাররা আমার মনে হয় তারা একতরফা ভাবে এটা কথাটা বলে থাকেন। কারণ ডাক্তার কখনো এটা চায় না যে রোগীর ক্ষতি করে নিজের প্রফিট, এটা কোনো ডাক্তারই চায় না। মানুষ যখন আমাদের দেশে যেটা সমস্যা সেটা হলো ডাক্তার ভার্সেস স্টুডেন্ট পেশেন্ট রেশিওটা এতটাই কম, ডাক্তারের জন্য প্রত্যেকটা মানুষকে যতটা সময় দেওয়া সম্ভব সেটা গভর্নমেন্ট সেটাতে দেওয়া পসিবল হয়ে ওঠে না।
একদম
এটার জন্য কারণ কিন্তু কোনো ডাক্তার স্পেসিফিক্যালি না, ডাক্তার এবং রোগীর যে রেশিওটা সেটার জন্য। এবার মনে হতে পারে ডাক্তার সেই জন্য কষায়, ডাক্তাররা কখনো পেশেন্টকে ক্ষতি করে কোনো ডাক্তারের কিছু হয় না,
একদম ঠিক কথা বলেছেন। আসল সমস্যায় আপনারা গেছেন যে পেশেন্ট রোগীর রেশিওটা, কারণ আমাদের হেলথ বাজেটে ten percent of the G D P কোনোদিন আসেনি।
একদম না।
আপনারা এই দাবিটা করছেন না কেন যে হেলথ বাজেটে ten percent of the G D P কেন বরাদ্দ বরাদ্দ হবে না?
দেখুন, আমরা একদম যে প্রথম দাবিটা আমাদের ছিল যে অভয়ার যে যারা অপরাধী, আসল অপরাধী তাদেরকে ধরা ধরতে হবে এবং যাদের সেই অপরাধটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তাদেরকেও উপযুক্ত শাস্তি দিতে হবে। তারপর থেকে আমরা যখন বুঝলাম এই অপরাধটার পিছনে যে একটা অনেক দিন ধরে চলে আসা ঘুণ ধরা সিস্টেম স্বাস্থ্য ভবন এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে চলে আসছে, সেটার জন্য দায়ী। তারপরে আমরা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল এবং স্বাস্থ্য ভবন সাফাইয়ের ডাক দিয়েছি এবং তার সঙ্গে বলেছি যে এই যে একটা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে বলে, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে বলেই যে কোনো রোগীরা তাদের ইয়ে পাচ্ছে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে জুনিয়র ডাক্তাররা শুধুমাত্র শিক্ষানবিশ, তাদের উপর ভরসা করে কেন স্বাস্থ্য ব্যবস্থা চলবে?
এটা তো সবচেয়ে ভুল প্রচার।
আমরা সেই জন্যই তো বলেছি, আমরা গতকাল বলা হয়েছে, এর আগে প্রেস রিলিজ করে বলা হয়েছে আমাদের তরফ থেকে যে রাজ্যে প্রায় পঁচানব্বই পঁচানব্বই হাজার জন ডাক্তার আছে, তিরানব্বই হাজার জন ডাক্তার আছে, তার মধ্যে মাত্র সাত হাজার দুশো জন মতো জুনিয়র ডাক্তার আছে।
তিরানব্বই হাজার।
যদি জুনিয়র ডাক্তাররা কাজ করা থেকে বিরত থাকে, তাতে যদি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, তার দায় শুধুমাত্র রাজ্য সরকারের, কারণ তারা সেই স্বাস্থ্য ব্যবস্থাটা এখনো তৈরি করে উঠতে পারেনি। এটা কখনোই জুনিয়র ডাক্তারদের ইয়ে নয়।
আচ্ছা, দফা এক দাবি একের যে কথাটা উঠছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ
যারা Hathras তৈরি করে তারা পশ্চিমবঙ্গে কি তৈরি করবে?
একদম, আমরা তো একইভাবেই তো বলছি যে আরজিকর দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক, এবং এটাও বলছি Hathras দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক, আমরা একসঙ্গেই বলছি।